যে কোনো সম্পদের খতিয়ান খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। আপনার কাছে যদি আপনার খতিয়ানটি না থাকে তাহলে অনলাইনের কল্যাণে আপনি ঘরে বসে আপনার সম্পদের খতিয়ান নিতে পারবেন মাত্র একশো টাকা বিল পেমেন্ট করার মাধ্যমে। কিভাবে এই বিল পেমেন্ট করার মাধ্যমে আপনি খতিয়ানের ডাকযোগে হার্ড কপি বা সার্টিফাইড কপিটি নেবেন তার সম্পূর্ণ প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করছি। চাইলে আপনি সফট কপিটি ডাউনলোড করে নিতে পারেন। কিভাবে এই কাজটি করবেন দেখিয়ে দিচ্ছি। একশো টাকায় খতিয়ান ডাউনলোড বা ডাকযোগে নেওয়ার জন্য আপনি মোবাইল অথবা কম্পিউটার থেকে সেম কাজটি করতে পারেন। দেখার সুবিধার্থে আমরা এখানে কম্পিউটার থেকে দেখাচ্ছি। কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পর এখানে লিখবেন land gov dot B D. Land gov dot B D লিখে সার্চ দিলে ভূমি মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটটি চলে আসবে। মূলত এই ওয়েবসাইটটি এখন আপডেট করার ফলে এই ওয়েবসাইটটির লুক চেঞ্জ হয়ে গেছে। এর জন্য অনেকে বুঝতে পারছেন না কিভাবে আপনি আপনার গুরুত্বপূর্ণ পর্চা বা ম্যাপ ডাউনলোড করবেন। মূলত এই ওয়েবসাইটে এখন যে কোনো সেবা নিতে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন প্রসেসটি একটু পরে দেখাচ্ছি। এখানে কয়েকটি অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি ভূমি রেকর্ড ও ম্যাপ এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ, আবেদনের অবস্থান সহ নানা ধরনের সেবা পেয়ে যাবেন। এখন যেহেতু অনেকে নামজারি আবেদন করছে, এজন্য নামজারি খতিয়ান ডাউনলোড প্রসেসিংটা আপনাদের দেখাচ্ছি। সার্ভে খতিয়ানও সেম প্রসেসিং। তো নামজারি খতিয়ানে ক্লিক করার পর এখন আপনি আপনার ফার্স্ট অফ অল বিভাগটি সিলেক্ট করতে হবে। আমরা এখানে আমাদের বিভাগটি সিলেক্ট করে নিলাম। বিভাগ সিলেক্ট করার পর জেলা সিলেক্ট করতে হবে। জেলাটি সিলেক্ট করার পর উপজেলা বা আপনার থানাটি সিলেক্ট করবেন। থানা সিলেক্ট করার পর এখানে মৌজা অটোমেটিক চলে আসবে। এখান থেকে আপনি আপনার মৌজাটি সিলেক্ট করবেন। আমরা আমাদের মৌজাটি সিলেক্ট করে নিলাম। মৌজা সিলেক্ট করার পর এখানে খতিয়ানের যে নম্বর, সেই খতিয়ানের নম্বরটি দিয়ে দেবেন। আমরা এখানে আমাদের খতিয়ান নম্বরটি দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ তিনশো তিরিশ যে খতিয়ানটি এটি আমাদের খতিয়ান। আমরা এখানে নাম্বার দিলে তিনশো তিরিশটি আসতো। জাস্ট এখানে আপনি আপনার খতিয়ানটির যে নাম্বারটি, এই নাম্বারে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর দেখবেন আপনার খতিয়ানটি একটি নতুন পেজে ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের খতিয়ানটি, তারপর খতিয়ানের বিস্তারিত এখানে সবকিছু দেওয়া আছে। তারপর অবশ্যই আপনি এখান থেকে সবকিছু দেখে নেবেন যে ঠিকঠাক আছে কিনা। ঠিকঠাক থাকলে এখান থেকে চাইলে আপনি এই খতিয়ানটি সংশোধনের জন্য আবেদন করতে পারেন এবং আপনি যদি এই খতিয়ানটি এখনই ডাউনলোড করতে চান বা ডাকযোগে নিতে চান তার জন্য জাস্ট জুড়িতে রাখুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন খতিয়ানটি জুড়িতে চলে যাবে। জুড়িতে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে যে আইকনটি, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনি যে খতিয়ানটি এখানে অ্যাডজাস্ট করেছেন বা জুড়িতে নিচ্ছেন সেই খতিয়ানটি এখানে দেখাবে। আপনার যদি মৌজা ম্যাপ থাকে তাহলে ম্যাপে ক্লিক করলে ম্যাপগুলো দেখাবে। আমাদের যেহেতু একটি খতিয়ান, এর জন্য আমাদের খতিয়ানটি দেখাচ্ছে। এখান থেকে চাইলে আপনি অনলাইন কপি এবং সার্টিফাইড কপি নিতে পারেন। অনলাইন কপি চাইলে এখনই আপনি ডাউনলোড করতে পারেন, আর সার্টিফাইড কপি যেটি সিল স্বাক্ষর সহ আপনাকে ডাকযোগে পৌঁছে দেবে এবং সেই সার্টিফাইড কপি দিয়ে আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন।
আমরা এখান থেকে সার্টিফাইড কপিটি নামাবো, এর জন্য সার্টিফাইড কপিতে ক্লিক করলাম। তারপর আমাদের যে খতিয়ানটি, এই খতিয়ান নাম্বারে ক্লিক করলাম। নাম্বারে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন চেক আউট, এই চেক আউটে ক্লিক করে দেবেন। চেক আউটে ক্লিক করার পর এখানে নতুন ইন্টারফেস চলে আসবে। নতুন ইন্টারফেস মূলত এটি যেটি বলেছিলাম ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে হবে। মূলত নাগরিক নিবন্ধনে আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য এখানে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর আপনার নাম, মোবাইল নাম্বার, ক্যাপচার কোড দিয়ে এখানে সাবমিট করতে হবে এবং সাবমিট করার পর আপনার এনআইডিটি সম্পূর্ণ ভেরিফাই করতে হবে। এনআইডিটি ভেরিফাই করার পরে আপনি সকল ধরনের সেবা নিতে পারবেন। আর রেজিস্ট্রেশন করতে কোনো সমস্যা হলে এই ভিডিওর ডিসক্রিপশনে একটি ভিডিও পেয়ে যাবেন, সেই ভিডিও দেখে দেখে আপনি সিম্পলি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এখন যেহেতু আমাদের রেজিস্ট্রেশনটি করা আছে, এই জন্য আমরা লগ ইন ক্লিক করে লগ ইন করে নিব। লগ ইন প্রসেসটি কমপ্লিট হওয়ার পর আমরা যে খতিয়ানটি জুড়িতে অ্যাড করেছিলাম সেই খতিয়ানটি এখন ডাউনলোড বা সার্টিফাইড কপি নিব। এই জন্য এখানে আপনি মৌজা ম্যাপ এবং খতিয়ান যেগুলোই রাখেন সব কিছু এখানে পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে অনলাইন কপি ডাউনলোড করতে চাইলে অনলাইন কপি ডাউনলোড করবেন, আর সার্টিফাইড কপি ডাউনলোড করতে চাইলে সেটিও ডাউনলোড করতে পারবেন। এই জন্য অনলাইন করলে অনলাইন সিলেক্ট করবেন এবং সার্টিফাইড করলে সার্টিফাইড সিলেক্ট করবেন। আমরা যেহেতু সার্টিফাইড কপি ডাউনলোড করবো, এর জন্য সার্টিফাইড কপি এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে নিচে যে খতিয়ানটি অ্যাড করেছি সেটিতে টিক মার্ক দিয়ে দেবো। টিক মার্ক দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন চেক আউট অপশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আমাদের খতিয়ানের বিস্তারিত সবকিছু দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের খতিয়ানের সবকিছু দেখাচ্ছে। নাও এখান থেকে খতিয়ানটি কালেক্ট করার দুটি অপশন পেয়ে যাবেন। আপনি কি অফিসের মাধ্যমে নিতে চান নাকি ডাকযোগের মাধ্যমে নিতে চান? যদি আপনি ডাকযোগের মাধ্যমে নিতে চান তাহলে ডাকযোগ সিলেক্ট করবেন। ডাকযোগ সিলেক্ট করার পর এখানে আরেকটি অপশন চলে আসবে। নাও এখান থেকে সেবা প্রদানের স্থান সিলেক্ট করতে হবে। আপনি যদি দেশ থেকে নিতে চান তাহলে দেশের অভ্যন্তরে সিলেক্ট করবেন, আর আপনি যদি বাইরে থেকে নিতে চান তাহলে দেশের বাইরে সেটি সিলেক্ট করবেন। আমরা যেহেতু দেশ থেকে নিব এর জন্য দেশের অভ্যন্তরে সিলেক্ট করলাম। অভ্যন্তরে সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন এর জন্য অবশ্যই ডাকযোগে নেওয়ার জন্য আমাদের চল্লিশ টাকা ফি দিতে হবে। তো একশো চল্লিশ টাকা পেমেন্ট করতে হবে টোটালে আপনাকে ডাকযোগে আপনার ঘরে পৌঁছিয়ে দেওয়ার জন্য। ওকে, ডাকযোগে নেওয়ার জন্য ঠিকানা যোগ করেন, এখানে ক্লিক করে আপনার ঠিকানাটি দিয়ে দিবেন। ঠিকানা দেওয়ার পর এখানে আপনাকে পেমেন্ট করতে হবে। এর জন্য এক পে এই অপশনটিতে ক্লিক করে তারপর এখানে যে যোগফলটি থাকবে সেটি যোগ করে দিয়ে এখানে ফি পরিশোধ করেন, এখানে ক্লিক করে দেবেন। দেন এখানে ইন্টারনেট গেটওয়ে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি চাইলে কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, অথবা চাইলে আপনি মোবাইলের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, বিকাশ, রকেট বা অন্যান্য পেমেন্টগুলো ব্যবহার করতে পারেন। আমরা এখানে বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো, এর জন্য বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করার পর এবার আপনি আপনার যে বিকাশ নাম্বার থেকে এই পেমেন্টটি করতে চান সেই বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দিবেন। বিকাশ নাম্বারটি দেওয়ার পর কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার মোবাইলে একটা ছয় ডিজিটের ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে দিয়ে তারপর কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার পাসওয়ার্ডটি দিয়ে জাস্ট কন্টিনিউতে ক্লিক করলেই দেখতে পাবেন আপনার পেমেন্টটি সম্পূর্ণ হয়ে গেছে। না এবার আপনি আপনার যে হোম পেজটি বা আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চলে যাওয়ার পর এখানে দেখবেন আপনার খতিয়ানের একটি কপি এখানে চলে আসবে। আপনি চাইলে এই খতিয়ানের কপিটি প্রিভিউ দেখতে পারেন, আর চাইলে আপনি এখান থেকে খতিয়ানটি ডাউনলোডও করে রাখতে পারেন। আর এই খতিয়ানটি একটি কপি সিল এবং স্বাক্ষর দিয়ে আপনার ঘরে পৌঁছে দিবে ডাকযোগে যে কোনো স্থানে সাত কর্মদিবসের ভিতর। কোনো ধরনের সমস্যা বা বুঝতে কোনো সমস্যা হলে আমাদের অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এমন গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আমাদের চ্যানেলে পাবেন, আমাদের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।